ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হওয়ায় ভারতের পরাশক্তি হওয়ার উচ্চাভিলাষী স্বপ্ন ভেঙে গেছে, এমনটাই মত বিশ্লেষকদের। বলছেন, অপারেশন সিন্দুরে কাঙ্ক্ষিত সাফল্য না পাওয়ায় বড়সড় ধাক্কা খেয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। পরিস্থিতি শান্ত থাকলেও সীমান্ত এলাকাগুলোয় থমথমে পরিবেশ। এদিকে আলোচনার মাধ্যমে দুদেশের মধ্যকার সব সংকটের সমাধান চান সাধারণ পাকিস্তানিরা।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
চিরচেনা রূপে ফিরেছে ভারত ও পাকিস্তানের সীমান্তবর্তী এলাকাগুলো। খুলেছে শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত, পদচারণায় মুখর স্থানীয় বাজারগুলো। ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতির পর উত্তেজনা কমলেও সংঘাতের রেশ এখনও কাটেনি। সাফল্য নিয়ে ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি দাবিতে সরগরম দুদেশের গণমাধ্যম। সন্ত্রাসবাদের অভিযোগে পাকিস্তানে অপারেশন সিন্দুর পরিচালনা করে পাল্টা আঘাত পেয়েছে ভারতও। তৃতীয় পক্ষ অর্থাৎ যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় তাদের থামতে হয়েছে। এ পরিস্থিতিতে বিশ্লেষকরা বলছেন, বড়সড় ধাক্কাই খেয়েছেন নরেন্দ্র মোদি। দক্ষিণ এশিয়ায় একক আধিপত্য প্রতিষ্ঠার যে উচ্চভিলাষী স্বপ্ন তিনি দেখেছিলেন, তাতেও গুড়ে বালি।
India thought that this would be a walkover and Prime Minister Modi would emerge as somebody who is resolute, who can carry out an operation send a message.
Bharat ভেবেছিল তাদেরই বিজয় হবে, প্রধানমন্ত্রী মোদির অবস্থান আরও শক্ত হবে। কিন্তু অপারেশন সিন্দুর নিয়ে আমার মূল্যায়ন হলো মোদির অবস্থান আরও দুর্বল হয়েছে।
Today, I mean, less than a week after Op Sindoor was launched, but very broadly, I would say that India's aspiration for strategic autonomy, this is a term we use, heard many times, that has been diluted.
কৌশলগতভাবে এই অঞ্চলে কর্তৃত্ব স্থাপনের যে আকাঙ্ক্ষা ছিল ভারতের, সেটা অনেকটাই ক্ষীণ। এই অভিযান নিয়ে যে ধরনের সমর্থন পাওয়ার আশা করেছিল ভারত সরকার, সেটি তারা পায়নি।
I'd even go to the extent of saying it's been
বর্তমানে পরিস্থিতি শান্ত থাকলেও পুরোপুরি আতঙ্ক কাটেনি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের বাসিন্দাদের। যুদ্ধবিরতি লঙ্ঘনের শঙ্কায় তারা।
डर तो है, रात दिन निकल जाता है, जब रात पड़ती है तो उधर डर है।
আমরা এখনো ভীত। দিন কোনোভাবে কেটে গেলেও রাতে আতঙ্কে থাকি।
अस ते गौरमेंट अग्गें इ'यै प्रार्थना करने कि सानूं मोर्चे चाहिदे।
আবার যদি হঠাৎ আক্রমণ হয় তাহলে আমরা কোথায় যাব? সরকারের কাছে আবেদন করছি আমাদের অন্য কোথাও স্থানান্তরিত করা হোক।
मोर्चे होन अपने लाग्गै बंदा जे कुसलै म्हौल होऐ बच्चे लेइयै बंदा बिच बेही जंदा उस टाइम अस।
সাধারণ পাকিস্তানিদের আশা, বৈরিতা নিরসনে সংঘাতের পরিবর্তে আলোচনার পথকে বেছে নেবে প্রতিবেশী দুদেশের সরকার।
वो हमेशा से ही पाकिस्तान को ब्लैकमेल करता आ रहा है, जैसे कि पहलगाम का वो हुआ था, फिर उसके बाद जो ना इस से मुसलसल वो मुसलसल पाकिस्तान को जो ना ब्लैकमेल करते आ रहे हैं।
পাকিস্তানের উপর চাপ প্রয়োগের জন্য বারবারই পেহেলগামের ঘটনার মতো পরিস্থিতি তৈরি করে আসছে ভারত। তবে সংঘাতের কোনো ইতিবাচক দিক নেই।
तो ये जो ना ये ब्लैकमेलिंग करना, ये दाग वगैरह लगाना, ये इल्ज़ाम वगैरह लगाना, ये अच्छी बात नहीं है।
দুদেশের মধ্যে গুরুত্বপূর্ণ বিভেদগুলো আলোচনার মাধ্যমে সমাধান হওয়া উচিত।
अब जो कि बात जो ना आ गई है फिर मुज़ाकरात पे, तो मुज़ाकरात।
এটা সঠিক পন্থা।
এদিকে চলমান সংঘাতে দুদেশের সীমান্তবর্তী এলাকার ক্ষতিগ্রস্ত নাগরিকরা সরকারের কাছে ক্ষতিপূরণ দাবি করছেন। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।